Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি এরকম রেডি হচ্ছি। আজকে আমার birthday. তো আমরা বেরিয়েছিলাম একটু বাইরে লাঞ্চ করতে আর একটু কেক কিনে আনবো, কিন্তু এরকম ওয়েদারে আর বৃষ্টিতে ভেজার জন্য এখানে এই শাটারের নিচে দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা আমার জন্মদিনের সময়তেই হয় প্রতি বছর। আমাকে কেমন লাগছে বলো? তো এই দেখো গাইস, আমরা চলে এসেছি udaynarayanpur এর মা তারা রেস্টুরেন্টে। এখানে আমরা আজকে লাঞ্চ করব। তো আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেলাম। দেখলেই পাচ্ছ যে রেস্টুরেন্টটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই চারপাশটা। এই দেখো রেস্টুরেন্টটা। আর এটা তোমরাও আসতে পারো। এটা একদম udaynarayanpur বাস স্ট্যান্ড থেকে udaynarayanpur ব্রিজের দিকে যেতে বাঁদিকেই পড়ে। আর এখানে খাবার দাবার খুবই সুন্দর ছিল। এখানে আমরা আজকে অর্ডার করেছিলাম mixed fried rice, chilli chicken, chicken biriyani আর চিকেন পকোড়া, তার সাথে আইসক্রিম আর স্প্রাইটও ছিল। তো আমরা এখানে আজকে খুব মজা করেছি। আর আমার birthday টা ছিল ফিফটিন আগস্টের পরের দিন। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়ে আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আর সন্ধেবেলা বর নিয়ে চলে এসেছে, এই দেখো দেখতেই পাচ্ছ গরম গরম বিকারামের স্ন্যাক্স। তো এবার আমরা এটাকে আজকে ওপেন করব আর তোমাদের সাথেও শেয়ার করব যে আজকে আমরা স্ন্যাক্সে কী কী খেলাম। এই সবেমাত্র বর অফিস থেকে ফিরলো, তো নিয়ে এসেছে দুটো প্যাক। এখনও আমি প্যাকটা খুলিনি। প্রথমে সাদা প্যাকেটটা আমি খুলছি, দেখা যাক এর ভিতর থেকে কী বেরোয়। এই দেখো এটা কি, আমার ফেভারিট ফেভারিট সব জিনিস নিয়ে এসেছে আমার জন্য। দেখো এটা কি আমি জানি না এটা কি। এটা ভুজিয়া, এটা সিঙ্গারা, কি সুন্দর দেখতে, লাড্ডু। এবার চলো এই প্যাকেটটায় কি আছে দেখা যাক। এই প্যাকেটটায় আছে আমার ফেভারিট ব্লু লেস। কতগুলো লেস এনেছে দেখছো? আমি লেস খেতে প্রচণ্ড ভালোবাসি, তার জন্য এটা হচ্ছে আমার লেস। আর আর কি এনেছো? আর আমি লজেন্স খেতে ভালোবাসি, তো চারসেলি।
Happy birthday. ও গান টান গাইতে পারি না।
আর আমার birthday টা ছিল ফিফটিন আগস্টের পরের দিন, সিক্সটিন আগস্ট। তো ফিফটিন আগস্ট রাত্রিবেলা কেক কাটা হয়েছিল। এই কেক কাটার একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
তুমি আগে খাও, ভালো খেতে, দারুণ খেতে। তুমি খাও, আমি খাইয়ে দিচ্ছি।
আমার সাবান দিয়ে মুখ ধুয়েছি।
তো কি হয়েছে?